বাজি স্ট্যাম্পের উপর লেখাপড়া করে দিব, স্ট্যাম্পের উপর লিখে দিব, যদি বাজি যদি না করে বাচ্চা দিব, তো ওই ভিডিও সাক্ষী ডবল টাকা।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলতেছে যে এই বড় ফেদারের নাকি বাজি হয় না, এই হয় সেই কসপিড। তো তাদের উদ্দেশ্যে বলছি যে বাচ্চা যদি বাজি না করে আপনার ডবল টাকা রিটার্ন, যে টাকাটা কিনবেন বাজি না করলে ডবল টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, ডবল টাকা দিয়ে দিয়ে দেবে। কি বাজি রে ভাই, ওরে আল্লাহ রে আল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে আবার চলে এসেছি রাজশাহী জেলার মোহনপুর উপজেলায় রায়হান ভাইয়ের বাসায়। তো দর্শকবৃন্দ, ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর রয়েছে এবং সেই কবুতরগুলো আজকে দেখাবো আপনাদেরকে। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই।
যদি নতুন করে আপনাদের ঠিকানাটা বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই আমার ঠিকানা হলো রাজশাহী জেলা, মোহনপুর থানা, গ্রাম মোহনপুর, আপনার এই থানার পাশে আমার বাসা।
ও আচ্ছা, তো কতগুলো কবুতর আছে এবং কি কি কবুতর রয়েছে?
আমার এখানে কবুতর আছে প্রায় 40-45, গণা নাই তো এরকম পিস।
পিস সব কি কি জাতের?
রাজশাহী গিয়ে আছে আপনার তুর্কিশ টামলার আছে, আরাগান টামলার আছে।
এটা কি কি জাতের কবুতর? এটা
এটা হলো আরাগান টামলারের মাদি।
আর ওটা আমরা বাদ, এটা তো বলা দেখছি যে
হ্যাঁ, এটা টোপ বাড়াইছে।
এটা বের হয়েছে না, আর জোড়া নাই?
হ্যাঁ, এটা এটা জোড়া আছে, দেশি নরের সাথে জোড়া দিছি।
দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ,
রাজশাহী গিরিবাজের সাথে তো এখানে জোর দিলে বাচ্চা কাচ্চা কেমন আসবে?
ইনশাল্লাহ ভালোই আসবে। আপাতত না নর বাড়ালে আবার ওইটার সাথে দিব, এটার সাথে আপাতত দিয়ে রাখছি।
বাজে আসবে?
হ্যাঁ, 100% বাজি আসবে।
বাজি গ্যারান্টি তো।
বাজি স্ট্যাম্পের উপর লেখাপড়া করে দিব, স্ট্যাম্পের উপর লিখে দিব, যদি বাজি যদি না করে বাচ্চা দিব, তো ওই ভিডিও সাক্ষী ডবল টাকা, ডবল টাকা।
হ্যাঁ, ডবল টাকা।
ভিডিও সাক্ষী।
আচ্ছা আচ্ছা, এখন দেখছি সবাই এই রবটা ধরছে যে রানিং দিয়ে দেবো, এই দিয়ে দেবো, এই দিয়ে দেবো।
হ্যাঁ, ভিডিও সাক্ষী আসবে, ভিডিও দেখাবে, টাকা ফেরত নিয়ে চলে যাবে।
ওর বাচ্চা বাজি না করলে টাকা স্ট্যাম্পে লিখে দেবে, টাকা ফেরত নাকি নাকি রানিং দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ টাকা ফেরত। হ্যাঁ, অনেকে বলতেছে যে এই বড় ফেদারের নাকি বাজি হয় না, এই হয় সেই কসপিড। তো তাদের উদ্দেশ্যে বলছি যে বাচ্চা যদি বাজি না করে আপনার ডবল টাকা রিটার্ন, যে টাকাটা কিনবেন বাজি না করলে ডবল টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, ডবল টাকা দিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ
আর স্ট্যাম্প করে কেউ যদি কিনেন কবুতর হয় থেকে তাহলে স্ট্যাম্প করে দিয়ে দেবে, সমস্যা নাই।
হ্যাঁ, যে
তো শুনতেছেন যে ভাই টাকা একবারে এর বাচ্চা কাচ্চা যদি নেন, যদি বাজি না করে ডবল টাকা ব্যাক। বাবা রে বাবা, কত কি ঠিক তো যায় তো, কোনো ভুল নাই। এখানে একটা নট দেখছি ভাই, নটটা দেখি।
হ্যাঁ দেখবেন,
নটটা আমার ভালো লাগতো দেখে, আমরা আপনাদেরকে দেখাই নটটার কোয়ালিটি। ওরে বাবা রে বাবা, কি সাইজ ভাই কবুতরের।
এটা কিন্তু দেশি কবুতর না, এটা তুর্কিশ টামলার।
এটা কি ভাই? তুর্কিশ টামলার
হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারে যে দেশি গিরিবাজ, মানে তুর্কিশের আবার বিভিন্ন কালার জাত আছে তো, এটা দেশি কবুতর না।
এটা মিশ্রণ করে করা
হ্যাঁ, হয়তো অনেকে মনে করতে পারেন দেশি বা কস করা, তারা বাসা
দেশি। যান দেখি বাড়ি দেখবো, দূরে যান।
হ্যাঁ, ওই তো হাতে মারছে বাজি।
কাঁচাই থেকে এগুলো তুর্কিশ টামলারেরই বাচ্চা, এক জোড়া সেল হয়ে গেছে আর এক জোড়া বাসায় রাখছি।
এগুলো কি কি জাতের ভাই? বাপ মা কোনগুলা?
এটা হলো আপনার এই সুটা জোড়া, এটা হলো বাপ, আর মাটা আপনার মাথায় হুট ছিল, বিক্রি করে দিছি মাটা।
আচ্ছা,
ওই দুটো সেল দিয়ে দেবো আমি কিছু টাকা দেবো।
সাদাটার কেমন দেখি বের করেন।
সাদাটা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
এরকম বাজির বাজি দেখানো যাবে তো? দেখান সাইড দেন দেড়লাতে।
কাছে আছে না।
বাহ, এখানে এখন দেখছি এখানে কালো এক জোড়া। এবার এটা কি রানিং পাঁচটা পেয়ার?
হ্যাঁ রানিং।
এইগুলা বাজি কেমন ভাই?
এগুলো বাজি আপনার মাদিরা রুমের মধ্যে হাতের উপরে বাজি করে, আর
কই দেখান দেখি, রুমের মধ্যে বাজি দেখি। কি কি বাজি রে ভাই? ওরে আল্লাহ রে আল্লাহ, এবার তো মানে হেলমেট পরে বাজি করা লাগবে, মানে হেলমেট পরে বাজি দেখতে হবে।
মানে মাথা
আরে মাথা মাথা করে গুড়িয়ে দিবে নি। এটা কি ভাই?
এটা তুর্কিশ টামলারের মাদি, ডবল কেস্ট।
এটা কি বিক্রি হবে?
হ্যাঁ এটা সেল হবে।
এটা সেল হবে। তো ভাই নাম্বার দিয়ে দেবো আমরা, আপনার ভাই সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কালো আছে এক জোড়া, এটা ডিম নিয়ে বসে আছে।
এটা হাই মানে কড়া ব্লাডের কবুতর।
বাজির।
হ্যাঁ হেভি। এটা হলো এই নরের ওই মাদি বাচ্চা, আর এটা হলো মিনহাজের যেই ঘনবাজি করতো ওই ব্লাডের এই বাচ্চা।
হুম হুম হুম
আর বাচ্চা শহীদুল্লাহ কিনছিল, ওই যে এনামুলের কাছে যে জ্বর আছে না,
চোখ কালো, কালো জাগ, আমলা না কি যেন বলে এটা।
এটা যে মিনহাজের বাড়ির যে এনামুলের কাছে যেই নর কবুতর রুমের মধ্যে বাজি করে দেখছিলেন, ওটারই ভাই।
হ্যাঁ, এটি ভাই, এটা বোন হচ্ছে যে নর,
না এটা ভাই, কবুতরটা কিডনি হয়ে আপনার শুকাই গেছিল, হাড়ে নর।
নর এটা।
এটা এটা বাজি দেবে না, এটা ছোটবেলার থেকেই বাচ্চা কিনছিল যে আমাদের শহীদুল্লাহ ভাই আপনাদের মিনহাজের কাছ থেকে।
দেখি বাজিয়ে দেবে। হ্যাঁ, কবুতর হারা গেল কিছুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগেই আমি নিয়ে আসছিলাম। তো ওই কবুতরটা বাচ্চা কিনছিল তখন এনামুল নিয়ে আসার সময় এই কবুতরটা ছিল।
হুম হুম
তো এই বাচ্চাটা নিয়ে এসেছিল, ওই পরে বললো বিক্রি করবে, তো পরে আমি আবার নিয়ে এসেছি। আর এটা হলো এই মাদিটা হলো, এটাও টাল মাদি ছিল, ভালো হয়ে গেছে।
মানে তালের রোগ সারা খুব উৎসব দেখছি আপনি তাহলে।
এই মাদিটা, এই যে মাদিটাও আপনারা দেখে গেছিলেন তখন টাল এখানে ঘুরতেছিল, বই পাড়তেছিল, দেখে গেছেন।
হুম, গোড় পাচ্ছিল। টাল মাঝে টাল রোগ কিভাবে সারছেন আপনি?
ইনশাল্লাহ সারি ভাই,
কেউ যদি মনে করে দেন টাল হয়েছে তাহলে তো সারতে পারবে নাকি? আপনি চাইলে আপনি বা আপনি সাইড দিতে পারবেন, এরকম তো আছে।
টাল সারে দিয়ে, হ্যাঁ সারে
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই টাল রোগ সাইড দিতে পারে।
ইনশাল্লাহ পরামর্শ দিব। টাল মনে হচ্ছে এখন আছে।
তাহলে তো নাই, সেরে গেছে, সাইড দেন ভাই। সুন্দরী
এটা মাদি, লাল সুন্দরী মাদি।
লাল সুন্দরী মা দি নর আসতো, নরই তো ওখানে ডিমে বসে আছে।
হ্যাঁ নর আছে।
বাচ্চা আছে, বাচ্চা উঠছে, এক পিস ডিম দিছে, এক পিসে বাচ্চা উঠছে।
বাহ, নয় তো সাইজ সেই মার্কাট বা বাটকাট সাইজ,
সাইজের আপনার এই আপনার শর্ট বাজির কবুতর, আপনার এই চাল থেকে নামতে লাগে বাজি করে।
কবুতরের সাইজ তো বিশাল সুন্দর। তো অরিজিনাল না মনে হচ্ছে নাকি অন্যরকম, ডিপ ডিপ ভাব অন্যরকম।
এটা একটু কালার ইয়ে আছে, হ্যাঁ অনেকটা ঘনত্ব বেশি।
আচ্ছা রাখেন। লাইট বিস্কুট
নর এটা
দেখতে পাচ্ছি যে কবুতর বাচ্চা উঠছে কেবল, মা দুইটা বাচ্চা উঠছে।
প্রায় বাচ্চা উঠছে।
হ্যাঁ
ওটাকে ওই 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 জোড়ার বাচ্চা, ডিম ডিম চাইলাজও আছে, কালো দাগের বাচ্চা।
সুন্দর, একেবারে ফ্যাটিং করে বসে আছে ডিম ফাটায়া। এটাই
এটা খুব গরমে বাজির কবুতর আপনার ব্লাডের।
তাই
হ্যাঁ, ওই আপনার বাচ্চা কাল থেকে আমি উড়াইছিলাম না, হারিয়ে যাবে ভয়ে।
হাসান ভাইয়ের বাড়ি নাকি?
হ্যাঁ,
ওমা ডিম আমার বাচ্চা,
বাচ্চা ডিম দিয়ে দিচ্ছে।
এই বাচ্চা তুই?
হ্যাঁ,
আল্লাহ রে আল্লাহ, একটু বাচ্চা তুই কবুতর ডিম দিয়ে দিছে, এটা কি সর্বনাশের কথা। দেখেন যে একটা ছোট বাচ্চা গোস কর আর পাশে ডিম দিয়ে দিছে। বড় জবর কবুতর তো তাহলে।
এ কত জোড়া দিতেন পর্দা, এত জোড়া কেন?
এগুলা আপনার পরে জোড়া, ওই জোড়া আলাদা, ওই বিক্রি করে ওরা। ওই সবুজ মালের ওর বাচ্চা এটা।
চোখ হলুদ কেন?
এর মায়ের চোখ হলুদ ছিল, এর মায়ের চোখ হলুদ ছিল।
বাজেছে
এটার বাজি ধরছে কি বল।
কেবল ধরছে।
এগুলো টামলার কবুতর একটু দেরিতে বাজি আসে, 8 পর 9 পরে আপনার বাজি আপনার 60-এ।
আচ্ছা নাম্বারটা বলে দেন আপনার।
01764 72 82 86
64 72 82 86 নাম্বারে ফোন দিলে আমাদের রায়হান ভাইকে পাবেন।
86।
আর যেগুলো আছে বেশি কবুতর সেল করার নাই, এই যে টামলার বাচ্চাগুলো সেল আছে, আর একটা মনে হয় টামলার মাদিটা সেল আছে। রানিং কবুতরগুলো আছে, এগুলো সেল করবেন না, পরবর্তী সময়ের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।